এ দাওয়াত তোমাকে দিলাম। আল্লাহর আইন মানো ভাই, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তোরা হইও না অন্যের গোলাম, এ দাওয়াত তোমাকে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, মোরা যে তারি গোলাম, এ দাওয়াত তোমাকে দিলাম, এ দাওয়াত তোমাকে দিলাম। শোনো ভাই নামে মুসলমান, যদি প্রকৃত মুসলিম হতে চান, এসো করি ইসলামী আন্দোলন, এ দাওয়াত তোমাকে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, মোরা যে তারি গোলাম, এ দাওয়াত তোমাকে দিলাম। জোরে করে আমিন। গ্রহণ করছেন তো? আমরা গোলাম কার? আইন মানব কার? যদি নামধারী মুসলমান না হয়ে কলবুন আজরকওয়ালা প্রকৃত মুসলমান হতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন বিজয়ের কর্মী না হওয়া পর্যন্ত প্রকৃত মুমিন হওয়ার কোনো সুযোগ। সম্মানিত ভাইরা আমার, আমি আলোচনার ইতি টানতে চাই, আমাকে আরেক জায়গায় যাওয়া লাগবে। বাশার ভাই আসেন, হেলালি ভাই আসেন, আমার এক নং ওয়ার্ডে যাইতে হবে আবার। সম্মানিত ভাইরা আমার, ভালো করে কান লাগান, আমার হেলালি ভাই চলে আসলেই আমি ছেড়ে দিব। এবার আসেন তাহলে 2 নাম্বার পয়েন্টের দিকে কি আমি যাব? যাব? আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। কত সুন্দর কথা। আল্লাহ তাআলা বলেন, মুমিন হলো তারা যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, অথবা যখন তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাদের ঈমানের পাওয়ারটাকে বাড়ায়া দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি কোরআন তেলাওয়াত করতে রাজি আছি না নাই? আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতে রাজি আছি না নাই? কোরআন শুনলে ঈমান বেড়ে যাবে, আল্লাহ তাআলার ঘোষণা। এই জন্য আমার ভাইরা, যেই দলের ভিতরে কোরআনের তেলাওয়াত, কোরআন বুঝার কর্মসূচি আছে, রাসূলুল্লাহর হাদিস বুঝার কর্মসূচি আছে, নবীজির সাহাবীর জীবনীর কর্মসূচি আছে, সাহিত্যের কর্মসূচি আছে। এমন দল বলেন তো আমাদের করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারার ভিতরে সুন্দর করে কোট করে বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমি আমার এই পৃথিবীর জমিনের ভিতরে আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দুনিয়ায় পাঠালাম, 4 দফা কর্মসূচি দিয়া, 1 নাম্বার কর্মসূচি হচ্ছে তিনি কিতাব তেলাওয়াত করবেন। বলেন তো হুকুম কি মোল্লার নাকি আল্লাহর? এই জন্য কোরআন শুনবে যারা, ইমানের পাওয়ার বাড়বে তাদের। আমার প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানের পাওয়ারটা ওদের বাড়তে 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 এমন একটা পর্যায়ে তারা চলে যাবে। 3 নাম্বার হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বার বলেন তো, ভরসা করবে কার প্রতি? আরেকটু আওয়াজ করে বলেন, আমরা ভরসা করব কার প্রতি? জীবন যতক্ষণ আছেন, ভরসা ততক্ষণ আছেন। তবে কোন নেতা নেত্রী, কোন দলের নয়, বরং আমরা ভরসা করি আল্লাহর প্রতি। আল্লাহর প্রতি ভরসা করে যারা, এইবার বলেন তো তাদের কি জীবনের কোনো চিন্তা আছে নাকি? মালের কোনো চিন্তা আছে নাকি? ক্ষমতার কোনো চিন্তা আছে নাকি? কোনো কিছুর চিন্তা নাই। আল্লাহর প্রতি ভরসা করবে যারা, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন তো, একজন আছেন, তিনি কে? আল্লাহর প্রতি ভরসা করতে হবে। তবে আমাদের ভরসার সিস্টেমটা হলো, আমরাও আল্লাহর প্রতি ভরসা করি। উদাহরণস্বরূপ যদি, এটা কোরআন হাদিস না, উদাহরণস্বরূপ যদি একটু কথা বলি, আপনারা কি শুনবেন নাকি রাগ করবেন? গ্রামগঞ্জে মেয়ে বিয়ে দেয়, আছে না নাই? বাবা মেয়েটাকে বিয়ে দিছে, উপযুক্ত মেয়ে, কিন্তু ছেলের বাড়ি হলো একটু শহর এলাকায়। কোন এলাকায়? শহরের মানুষের ভাব আর গ্রামের ভাব একরকম হয়? একটু ভিন্ন আছে না? কিন্তু গরিব মানুষের ঘরে যারা বিয়ে করছেন, তারা শ্বশুর বাড়িতে যে মূল্যায়ন পান, ধনীর বাড়িতে ওইরকম মূল্যায়ন নাই। কথা কয় না? গ্রাম্য মানুষ মেয়ে বিয়ে দিয়েছে একটু ধনী ভালো ফ্যামিলিতে, বিয়ে দেবার পরে এখন জামাই আসছে মেয়ে সহ, বউ কোনো দিক দুয়ার দেখা দেখি নাই, চকে সোজা দৌড় মারছে, যাইয়া স্বামীরে কয়, স্বামী শুনছো খবর কি, মেয়ে আসছে আর জামাই আসছে, তাড়াতাড়ি যেই অবস্থায় আসো, টাকা 2000 ছিল নিয়ে আসছি, এটা নিয়ে বাজারে চলে যাও। বাজারের দিকে রওনা দিছে। ওই বাড়ি আর বাজার মাঝখানে আছে বিশাল বড় একটা বাগান, আর বাগানের মাঝখানে আছে পুকুর। তো সন্ধ্যার সময় গেছে বাজারে গিয়া, বাজার মাছ গোস্ত ডিম দুধ যা পেয়েছে নিয়ে রওনা করছে। এই দিকে হলো রাতের অন্ধকার, আবার এইদিকে আকাশে লাগছে মেঘ। বলেন তো অন্ধকার কম না বেশি? বেশি হবার কারণে বাগান দিয়ে যায় আর বলে, আল্লাহ আমার মেয়ের জামাই আসছে, তুমি আল্লাহ আমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাইয়া দাও। আল্লাহ কয়, তুই যে আমার প্রতি ভরসা করছিস, আমিও একটু ট্রাই করব। এই উঠছে ঝড়, ঝড়ের বেগ এমন, বেটার বাজার সহ গাছের সাথে বাড়ি বুড়ি খাইয়া পুকুরে পড়ে গেছে। কোন জায়গায় পড়ছে? পুকুরের ভিতরে পড়ছে। পুকুরে পড়ার পরিবার কয়, আল্লাহ তুমি ছাড়া আমার রক্ষাকারী কেউ নাই, তুমি আমাকে বাঁচাও। আমি যদি এখানে মরে যাই আমার বউও জানবে না, আমার আত্মীয় স্বজনও জানবে না, কেউ জানবে না, আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ কয়, ঠিক আছে, তুই যেহেতু বাঁচতে চেয়েছিস, তে আয় কিনারে আয়। কিনারে গেছে, যাওয়ার পরে বলে, আল্লাহ বাঁচাইলা ঠিক আছে, কিন্তু মাছ গোস্ত ডিম দুধ সব তো গেল, আমি এখন কি নিয়ে যাব, ইজ্জত তো যায়, আল্লাহ ওগুলার ব্যবস্থা করো। ব্যক্তির কাছে আল্লাহ ওগুলোও হাজির করে দিছে। এগুলা নিয়ে এবার উপরে উঠছে, বৃষ্টিও থামছে, আস্তে আস্তে করে যায়। এবার বলেন তো বৃষ্টি শেষ হওয়ার পরেও আকাশে ঝিলিক মারে কিনা? এইবার দেখেন উনি সবকিছু নিয়ে সামনের দিকে অগ্রসর হয়, যখন দেখছে ঝিলিক মারে, কয় আল্লাহ তুমি আবার লাইট মাইরা দেখতেছো আমি মরছি না বাইচা আছি। দেখছেন ভরসা কোন জায়গায়? বিপদে পড়লে আল্লাহরে ডাকে, বিপদ থেকে রক্ষা পাইলে তখন আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। এরকম মানুষ আছে না নাই? আমরা বিপদে আপদে বালা মুসিবতে যেমনি ভাবে আল্লাহকে ডাকবো, আল্লাহর প্রতি ভরসা রাখবো, সুখেও তেমন আল্লাহর প্রতি ভরসা রাখবো। রাজি আছেন না নাই? আমাদের রক্ষাকারী একজন, তিনি কে? জোরে বলেন কে?
নারায়ে তাকবীর! আল্লাহু নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! হেলালি সাহেবের আগমন! শুভেচ্ছা, স্বাগত। হেলালি সাহেবের আগমন! চরণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। চরণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শ্রমিকের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। চরণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হেলালি সাহেবের আগমন! শুভেচ্ছা, স্বাগত। শুভেচ্ছা, স্বাগত। হেলালি সাহেবের আগমন! হেলালি হুজুরের আগমন! শুভেচ্ছা, স্বাগত। চরণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা। নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইরা, তাহলে আমরা ভরসা করব কার প্রতি বলেন তো? রাজি সবাই? দেখি ডান হাতটা উঠান যারা রাজি, লিল্লাহে তাকবীর। আমরা ভরসা করব একজনের কাছে, তিনি কে? আল্লাহ। সে আল্লাহর কাছে ভরসা করব। 4 নাম্বার কর্মসূচি, 4 নাম্বার হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। 4 নাম্বার নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ব্যক্তি, পরিবার সর্বত্রই আমরা আদায় করব ইনশাআল্লাহ। বলেন তো, নামাজের হুকুম দিয়েছেন যিনি, তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহ। এই নামাজ পড়লে কি হবে? আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার যত ফাহশা কাজ আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে 4 নাম্বার, আমরা নামাজ প্রতিষ্ঠা করব, নিজে পড়ব। নামাজ প্রতিষ্ঠার অনেকগুলি ব্যাখ্যা রয়েছে, তন্মধ্যে নামাজের হকগুলি আদায় করে করে পড়ব। বলেন তো, এরকম মানুষ পাওয়া যায় কিনা? 4 রাকাত নামাজ 1.5 মিনিটে পইড়া শেষ করে দেয়। কথা কয় না, আছে না নাই? নামাজের হক আদায় করব, নামাজের ফরজিয়াতগুলি যেভাবে আদায় করব, ওয়াজিবগুলি সেইভাবে করে আদায় করব, সুন্নাহগুলি ওইভাবে করে পালন করব ইনশাআল্লাহ। রাজি সবাই? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। নামাজের মাধ্যমে ফাহশা কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখবেন। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নাম্বার 5, আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া টাকা, আল্লাহর দেওয়া পয়সা, আল্লাহর দেওয়া খাবার, আল্লাহর দেওয়া সবকিছু তার রাস্তায় ব্যয় করব। রাজি আছি কি? হ্যাঁ? আরে ভাই, টাকা দেওয়া কার? টাকার মালিক কে?
পয়সার মালিক কে? আমার ঘর বাড়ির মালিক কে? ক্ষমতার মালিক কে? রিজিকের পাঁচটি স্তর রয়েছে, আমি আরেকদিন শোনাবো। এখানে অর্থ সম্পদ যা আমরা বুঝি, এটার থেকে আল্লাহর রাস্তায় খরচ করব আমরা, আল্লাহর পথে আমরা খরচ করব। এই জন্য এই খরচ করতে গিয়া কৃপণতা করা যাবে না। এই পাঁচটি কর্মসূচি যারা মেনে নিবে, এই পাঁচটি গুণে গুণান্বিত যারা হবে, আল্লাহ বলছেন দুনিয়ায় তাদের উত্তম রিজিক দেওয়া হবে, আখেরাতে তাদেরকে ক্ষমা করে জান্নাতে দেওয়া হবে। একটু চিল্লায় কন আমিন। 1 নাম্বার বলেন তো কি করা? জিকির করা। বলেন কি করা? জিকিরটা কার? এই জিকিরের অর্থ এখানে কি পেয়েছি? আল্লাহর হুকুম আহকাম। বলেন কি? আল্লাহর হুকুম আহকাম। 2 নাম্বার হচ্ছে তেলাওয়াত করতে হবে কোন কিতাব? কোরআনুল কারীম। 3 নাম্বার ভরসা করব আল্লাহর প্রতি। 4 নাম্বার নামাজ প্রতিষ্ঠা করব। 5 নাম্বার আল্লাহর দেওয়া টাকার থেকে আল্লাহর রাস্তায় খরচ করব। এই 5 দফা কর্মসূচি আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া